বিধানসভার বাজেট অধিবেশনে বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীকে অপমান করা হয়েছে। এই অভিযোগ তুলে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো বিজেপি। ঘটনার জেরে শুক্রবার দুপুর 2টো নাগাদ বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা অধিবেশন ছেড়ে বেরিয়ে আসেন। এরপর বিধানসভার বাইরে এসে স্লোগান দিতে থাকেন তারা। বিজেপির অভিযোগ, অধিবেশনের মধ্যে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীর সঙ্গে অপমানজনক আচরণ করেছেন। এই ঘটনার পর বিধানসভায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি বিধায়কদের দাবি, বিধানসভায় বিরোধীদের বক্তব্য রাখার সুযোগ বাধাগ্রস্ত করা হচ্ছে এবং অপমানের ঘটনা ঘটছে। বিষয়টি নিয়ে তারা স্পিকারের হস্তক্ষেপও দাবি করেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ নিয়ে পাল্টা বক্তব্য আসতে পারে বলে রাজনৈতিক মহলে জল্পনা তৈরি হয়েছে। তবে বিজেপি নেতৃত্ব জানিয়েছে, বিধানসভায় বিরোধীদের সম্মান রক্ষায় তারা আন্দোলন চালিয়ে যাবেন।
একটু যেতে দাও ভাই, একটু কথা বলবো আমি। তন্ময় ভট্টাচার্যকে হেরেছিল, আমার দয়া জিতে এসেছে। ডক্টর অশোক লাহিড়ীকে যেভাবে 10 মিনিট ধরে আক্রমণ করেছে, অসভ্যের মতো, বর্বরের মতো, এটা কোনো বাঙালি মেনে নিতে পারে না। Doctor Ashok Lahiri is our asset, not only our state, also our country.
তা কি বললেন? এইভাবে কেন বললেন? শুভেন্দুবাবু, একবার বলে দিন, এইভাবে কেন আক্রমণ? অশোক লাহিড়ীকে এইভাবে কেন আক্রমণ?
ডক্টর অশোক লাহিড়ী আর্টিকেলে এদের সব খুলে দেয়। এরা যে অর্থনীতিকে ধ্বংস করেছে, ডক্টর অশোক লাহিড়ী এটা এক্সপোজ করে, তাই এদের অসুবিধা।
স্যার, क्या बोले?